আসসালামু আলাইকুম, welcome to my new another video. কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। তো আজ করব আমি হচ্ছে গিয়ে ভর্তা। ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে ফেলি, তাই চলে আসলাম ভিডিও নিয়ে। তো আমি এখানে হচ্ছে গিয়ে রসুনগুলো তেল ছাড়া ভেজে নিচ্ছিলাম হালকা করে। তো এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে মাছ। এটাকে কি মাছ বলে, কার কার আঞ্চলিক ভাষায় এটাকে কি নামে ডাকে অবশ্যই কমেন্টে বলবা। আর এই মাছগুলো হচ্ছে গিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো আমি হলুদ মরিচ মাখিয়ে তারপর হচ্ছে গিয়ে তেলে ভাজবো। আর এখানে আমি হলুদ মরিচ তারপর হচ্ছে গিয়ে লবণ এগুলো দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি চুলায় দিয়ে দিয়েছি কাঁচা মরিচ আর হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি। তো এটাকে আমি হচ্ছে বেশি ভাজবো না, এটা আমি একটু কাঁচা কাঁচাই রাখবো যাতে এটার টেস্ট একটু অন্যরকম হয়। এটা ভালো করে ভাজলে কি হয়, মানে যে ভর্তাটার যে একটা স্মেল সেটা আর কি পাওয়া যায় না। তো আমি এখানে হচ্ছে একটু কাঁচা কাঁচাই রাখবো যাতে এই ভর্তাটা এভাবে তোমরা করে দেখতে পারো কেমন টেস্ট হয়। তারপর আমাকে এসে বললো যে আপু না টেস্ট হয়েছে। আর এদিকে আমার ভাজাও শেষ। এখন আমি এগুলোকে হচ্ছে পাটায় বাটবো। অনেকে এখন বল বলবা যে আপু এখন তো ব্লেন্ডারে ভর্তা করা যায়, এত কষ্ট করে পাটায় বাটা লাগে। আপু বা ভাইয়া যেই যা বলো না কেন, পাটায় বাটার ভর্তাটার টেস্ট অন্যরকম আর ব্লেন্ডারের ভর্তাটা অন্যরকম। হাতের কাজ কখনো চামিচ দিয়ে ভালোভাবে কমপ্লিট হয় না, এটা সবাই জানো। তো আমি হচ্ছে সব সময় আর কি পাটায় বাটা যে ভর্তাটা ওইটাই সব থেকে বেশি পছন্দ করি। মানে এটা খাইতে অনেক টেস্ট হয়, একটু কষ্ট হইলেও আর কি মানে মজা করে তো খাওয়া যায়। আর এখানে আমি মাছগুলো দিয়ে নিচ্ছি। আমার এখানে মরিচ আর পেঁয়াজগুলো হচ্ছে বাটা হয়ে গেছে, রসুনগুলো। আর এখানে আমি মাছগুলো এখন ভালো করে বেটে নিব। তো আমার মতো কে কে ভর্তা পাগল আছো অবশ্যই কমেন্টে বলবা। আমার কিন্তু ভর্তা অনেক বেশি পছন্দ ভাই, সেটা হচ্ছে মাছ ভর্তা অথবা শুটকি ভর্তা অথবা আলু ভর্তা, যেই ভর্তাই দাও না কেন আমাকে তোমরা যদি গোশ অথবা শুটকি আর কি দাও, আমি তোমাদেরকে বলবো যে গোশ সরাও, আমাকে শুটকি দাও। আমি মাছ গোশ এসব বাদ দিয়ে আমি হচ্ছে ভর্তাটাই বেশি পছন্দ করি। আমার সব সময়ের জন্য ভর্তাটা আমি মনে করি যে ভাত খাওয়ার জন্য আমার আমার কাছে ভালো লাগে, জানি না কার কেমন লাগে। আর বলতে বলতে এখানেও দেখো আমার হচ্ছে কি ভর্তাটাও শেষ করা। তো আর ভর্তা হলে আমার আর কিচ্ছু লাগে না। কে কে আমার মতো ভর্তা পাগল আছো অবশ্যই কমেন্টে বলবা। আর দেখো ভর্তাটার লুক জাস্ট ওয়াও, আমার আবারও খাইতে ইচ্ছা করতেছে, ইস। আর এখানে আমি নিয়ে নিয়েছিলাম অল্প সামান্য পরিমাণে শুটকি, তো আমি এখানে শুটকিও ভর্তা করে নিয়েছিলাম, এটা হচ্ছে ক্লিপ করা হয় নাই। আর এই দেখো আমার মতো কে কে করো অবশ্যই কমেন্টে বলবা। আমি কিন্তু এটা মাস্ট করি, ভর্তা করলে আমাকে পাটায় ভাত খাইতেই হবে, আমার খুব বেশি পছন্দ। কার কার এমনটা পছন্দ হয় অবশ্যই কমেন্টে বলবা। এটা কিন্তু সত্যি অনেক মজার হয়, যারা খায় না তারা এটা টেস্টই বোঝে না। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে সবাইকে। আল্লাহ হাফিজ। আর দেখাবে অন্য কোনো নতুন এক ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর দেখো আমি কতটা স্যাটিসফাই ছিলাম এটা খাওয়ার পরে, জাস্ট ওয়াও।